Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। এই গরমের দিনে গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ঝটপট এমন একটা ঠান্ডা রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো আজকের রেসিপিটি কিসের হতে চলেছে আশা করি আপনারা বুঝতেই পারছেন। এখানে আমি চারটে মতন তালের শাঁস নিয়ে নিয়েছি। তালের শাঁস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে আমি এই তালের শাঁস দিয়ে একটা ড্রিঙ্কসের রেসিপি শেয়ার করব। তো তার জন্য এখানে আমি চারটে মতন তালের শাঁস নিয়ে নিয়েছি। আর এই তালের শাঁসগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে তালের শাঁসটাকে ছাড়িয়ে নেব। তালের শাঁসের এই সাদা অংশটা থেকে গেলে বা কোনো রকমভাবে আমাদের পেটে চলে গেলে পেট কিন্তু ব্যথা করতে পারে। তো একটা একটা করে এই তালের শাঁসগুলো ছাড়িয়ে নিয়ে জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে এইরকমই নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর আমার চ্যানেলের রেসিপির ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি ও বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আজকের এই তাল শাঁসের শরবতের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে প্রস্তুত করবেন। আর আমাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না যে এই এই ড্রিঙ্কসের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবার এই তালের শাঁসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এছাড়াও আরও বিভিন্ন রকমের সামার ড্রিঙ্কসের রেসিপির ভিডিও আমার চ্যানেলে রয়েছে। যারা যারা এখনও সেই রেসিপির ভিডিওগুলো দেখোনি তাদের জন্য আমি রেসিপির ভিডিওর লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। লিঙ্কে ক্লিক করে তারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো সমস্ত তো পিসগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই ড্রিঙ্কসটা তৈরি করব। তার জন্য একটা মিক্সার জার নিয়ে নিলাম। এবার এই মিক্সার জারের মধ্যে কেটে নেওয়া তালের শাঁসের পিসগুলোকে দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন মতন চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর এর মধ্যে আমি ব্যবহার করছি কয়েকটা আইস কিউব, যাতে এই ড্রিঙ্কসটা একটু ঠান্ডা ঠান্ডাভাবে তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন পেস্টটা একদমই গাঢ়ভাবে তৈরি হয়ে এসছে। তো এবার আমি এই ড্রিঙ্কসটা কিভাবে সার্ভ করছি চলুন দেখে নিই। একটা গ্লাস নিয়ে নিলাম। এই গ্লাসের মধ্যে আমি আরও কয়েকটা আইস কিউব দিয়ে দেবো। এর মধ্যে আমি থ্রি টেবিল স্পুন মতন এই পেস্ট করে নেওয়া তালের শাঁসটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি এক গ্লাস মতন জল দিয়ে দেবো। এবার আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নেব। আপনারা চাইলে মিক্সার জারের মধ্যেই বেশি পরিমাণে জল দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে পেস্ট করে নিতে পারেন। তারপর সেটাকে গ্লাসে ঢেলেও সার্ভ করতে পারেন। ওপর থেকে কয়েক টুকরো তালের শাঁস দিয়ে দেবো। তো এইভাবে আপনারা খুব সহজেই বাড়িতেই এই গরমের দিনে এমন একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি তৈরি করে সকলের সঙ্গে সার্ভ করতে পারেন।
আর তালের শাঁস তো সকলেরই খুব ফেভারিট, এখন আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন। তো বাজার থেকে ঝটপট নিয়ে এসে একদমই সামান্য কিছু উপকরণের সাহায্যে এই তালের শাঁসের শরবত রেসিপিটি তৈরি করে নিতে পারেন আর সকলের সঙ্গে সার্ভ করুন। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। তো আজকের এই তালের শাঁস দিয়ে তৈরি তালের শাঁসের ড্রিঙ্কসের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।